তো গাইস, টাইটেল এবং থাম্বনেল দেখে বোঝা গেছো যে আজকে ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমি কিন্তু এখন খেলছি বাংলাদেশি একটি ট্রেন গেম, ঠিক আছে? তো এটা কিন্তু কোনো ইন্দোনেশিয়া গেম না, কোনো বাহির দেশের যে কোনো গেম না, এটা কিন্তু বাংলাদেশের যে একটা গেম। আমার ট্রেনটা দেখছো কতটা লম্বা। তো আজকে এই গেমটা কিভাবে ডাউনলোড করতে হয়, কোথা থেকে এই গেমটা পাবা, কোন জায়গা থেকে ডাউনলোড করতে হয়, এ টু জেড সবকিছু কিন্তু আমি দেখাই দিব। তো ভিডিওটা না টেনে দেখতে হবে, না কিন্তু কিছুই বুঝবা না, একটু মিস্টেক হলে কিন্তু এই গেমটা হবে না, ঠিক আছে? তো গেমটা খেলার কিছু নিয়ম আছে, খুবই সহজ, খুবই কম দামে মোবাইল দিয়েও খেলা যাবে, ঠিক আছে? এখানে হাই লো সবই আছে। তো যারো ফোন তিন জিবি তাগো ফোনেও খেলা যাবে, যাগো ফোন চার জিবি তাগো ফোনেও খেলা যাবে, যাগো ফোন পাঁচ জিবি ছয় জিবি প্লাস আট জিবি, তো সব ফোনে কিন্তু খেলা যাবে, ঠিক আছে? তো এই গেমটা প্লে স্টোরে চলে আসছে, কিন্তু কিভাবে ডাউনলোড করতে হবে সবকিছু কিন্তু এ টু জেড দেখা দিব। তো সাইড দিয়ে দেখো একটা ট্রেন চলে যাইতেছে, কতটা লম্বা যে ট্রেনটা, আমারটা কিন্তু এতটা লম্বা ট্রেন, ঠিক আছে? তো এটা কিন্তু বাংলাদেশি একটা ট্রেন গেম, এটা কিন্তু আস্তে আস্তে অনেকটাই আপডেট হবে, ঠিক আছে? তো চলে যায় মোবাইল স্ক্রিনে, তোমাকে ফুল সেটআপ দেখাই দেই, ঠিক আছে? তো দেখো আমি কিন্তু আগে ট্রেন গেমটা দেখাইনি নাই, অনেকে বিশ্বাস করতে পারছো না যে এটা কি গেম। দেখছো এখানে কিন্তু উপর সাইডে দেখো, তাকালে দেখবা লেখাই আছে ট্রেন সিমুলেটর যে বাংলাদেশ, ঠিক আছে? তো অনেকে ভাবতেছো ভাই আমি মনে হয় এই গেমটা প্রমোশন করছি, আসলে না, আমার থেকে গেমটা ভালো লাগছে, তাই আমি চাই আমার যে অডিয়েন্স আছে ওগুলাই ওই গেমটা খেলুক, ঠিক আছে? তো তার জন্যই তো এখানে প্লে স্টোরে চলে আসবা। প্লে স্টোরে এসে কিন্তু একটা জিনিস সার্চ দিতে হবে, সেটা আমি ডিসক্রিপশন বক্সে দেখো একটা নাম লেখা আছে, ওখানে লেখা আছে টেন গেম নাম, বাংলাদেশি টেন গেম নাম, ঠিক আছে? তো ওইটা কপি করে নিয়ে সার্চ দিবা, এবং আমি স্ক্রিনেও দেখা দিচ্ছি। আমি যেই প্রসেসে সার্চ দিলাম এইটা সার্চ দিতে হবে প্লে স্টোরে, ঠিক আছে? যেহেতু এই গেমটা নতুন আসছে, তো আমি বলি সবাই একটু খেলা দেখো, ঠিক আছে? এটা কিন্তু কোনো প্রমোশন ভিডিও না, ঠিক আছে? জাস্ট আমার থেকে ভালো লাগছে তাই। এখানে কিন্তু পাঁচ হাজার যে মানুষ ডাউনলোড দিয়েও ফেলছে, ঠিক আছে? তো আমি বিকেলে দেখছিলাম যে এক হাজার, ঠিক আছে? এখন দেখি তিন হাজার পাঁচ হাজার জন ডাউনলোড দিয়ে হালাইছে। তো যেহেতু নতুন আসছে গেমটা, তো আমার যে উচিত সবাই আমাকে বাংলাদেশি টেন গেমটা খেলা দেখবা। তো এখানে ইনস্টল পাইবা, আমি যেহেতু লাগাইছি তো আমাকে এখানে ওপেন দেখাইতেছে, তো আমি এখানে ওপেন করে দেখাইতেছি তোমাকে। আচ্ছা, এখান থেকে তোমার গেমটা কাইটা দেই, গেমটা কাইটে আবার নতুন ভাবে তোমাকে ঢুইকে দেখাই, ঠিক আছে? তো ডাউনলোড হয়ে গেলে গেমটা তোমাকে ওপেন করতে হবে। তো যে যে এখনো আমার চ্যানেলটা যে যে ইউটিউব থেকে দেখতেছো অবশ্যই সাদা বোতামে ক্লিক দিও, না দিলেও সমস্যা নাই। তো এখানে তোমাকে প্রথমে এমন একটা পেজ আসবে, তো এখান থেকে প্লেতে দিয়ে দিবা। প্লেতে দিলেই কিন্তু এখানে অনেক কটা ম্যাপ পাওয়া যাবে, ঠিক আছে? এই ম্যাপ গুলাই তোমাকে হচ্ছে আসল ম্যাপ, ঠিক আছে? এগুলা কিন্তু তোমাকে খেলতে হবে। তোমাকে সাইডে কিন্তু ডায়মন্ড থাকবে, ঠিক আছে? ডায়মন্ড দিলে কি হবে, এখানে এই পাশে দিলে কিন্তু একটা অ্যাড আসবে, ঠিক আছে? আর ডায়মন্ড দিয়ে দিলে কিন্তু কোনো অ্যাড আসবে না, ঠিক আছে? খেলতে খেলতে কিন্তু ডায়মন্ড হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু ডায়মন্ডও কালেক্ট হয়।
বাংলাদেশের জেলা কতটি?
দেখো আমি কিন্তু একটা অ্যাড দেখছি, এখানে তিন ডায়মন্ড কালেক্ট হয়ে গেছে, ঠিক আছে? এই অ্যাডে টিপ দিলে কিন্তু তোমাকে ডায়মন্ড কালেক্ট হয়ে যাবে, ঠিক আছে? এইভাবে কিন্তু ডায়মন্ড কালেক্ট করলে কি হবে, তোমাকে কোনো অ্যাড দেখতে হবে না। তো এখানে প্লেতে দিলেই কিন্তু গেমটা প্লে হয়ে যাবে। এখান থেকে তোমার যেই ম্যাপটা ভালো লাগে ওই ম্যাপটা তুমি সিলেক্ট করে নিবা, ঠিক আছে? তো আমি এই ম্যাপটা সিলেক্ট করে নেই, ঠিক আছে? এখান থেকে কিন্তু ওপেন, তো এখান থেকে কিন্তু ওপেন দিতে হবে। ওপেনে দিলে একটা অ্যাড আসবে, ঠিক আছে? তো ওখান থেকে ভয়েসটা কাট করে দিছি, অ্যাড সাউন্ড চলে আসছিল। তো এখান থেকে সবাই ফুল অ্যাড দেখে নেবেন। তো অ্যাড দেখা হয়ে গেলে এইভাবে কিন্তু গেমটা লোড হবে। তো গেমটা লোড হয়ে গেলে আমি দেখাচ্ছি কি কি করতে হবে, ঠিক আছে? তো এখানে কিন্তু সবাই টাইনে টেনে দেখো না, তাহলে কিন্তু বুঝবো না, মনোযোগ সহকারে দেখতে থাকো। তো এখানে দেখো আমাকে ট্রেনটা কিন্তু চলে আইছে। এখানে কিন্তু এই যে এখানে কল লেখা আছে, কলে জাস্ট এটা টিপ দিয়ে দিবা, তাহলে কিন্তু তার কাছে কল চলে যাবে যে ট্রেনটা চালাইতে হবে, ঠিক আছে? সিম্পল একটা ক্লিক দিবা। তো এখানে কিন্তু ইঞ্জিনটা এখন অফ আছে, এই অন আছে। তো এখানে যখন অফ লেখা উঠবে তখন কিন্তু ইঞ্জিনটা অন থাকবে, ঠিক আছে? তো এখন তোমাকে পিছনে দিতে হবে, যেহেতু আমাকে বগি নিতে হবে। তো পিছনে দেওয়ার জন্য কিন্তু এখানে দেখো দুইটা অপশন আছে, ঠিক আছে? এই দুইটা অপশনের নিচে যে অপশনটা আছে এটাতে একটা ক্লিক দিবা। ক্লিক দেওয়া হয়ে গেলে কিন্তু এই যে সবুজ যে দাগটা আছে এটা কিন্তু আস্তে তুলবা, ঠিক আছে? আস্তে তুলবা। এখানে কিন্তু আমাকে গতি দিছে পঁচিশ, পঁচিশের থেকে কিন্তু বেশি গতি হয়ে গেলে তোমাকে কিছু সেকেন্ড দিব, ওই সেকেন্ডে যদি না কমাও গতি তাহলে কিন্তু তোমাকে game থেকে লিভ করে দিবে, ঠিক আছে? অর্থাৎ কম বাটনে চলে যাবে, একদম ফোনে যেই আছে মানে গেমে যেইভাবে আমি দেখালাম যেভাবে ম্যাপ সিলেক্ট করতে হয় ওখানে নিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এটার দিকে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবা। তো তোমাকে যখন গতি বেশি হয়ে যাবে তাহলে দেখবা এই সাইডে এই যে এটা টাইনা দিবা, তাহলে কিন্তু গতি কমে যাবে, ঠিক আছে? এখান থেকে এটা নিচে লাগাই দিবা। তো আমার দেখো ট্রেন টু ট্রেন কিন্তু একদম ইয়ে হয়ে গেছে, বগি কিন্তু লাগে গেছে। এখন তোমাকে আমি সব প্রসেসিংটা দেখাই দেই। তো এই সবুজ বোতাম এখন যেটা করতে হবে, যেহেতু আমাকে পিছনে ছিল তো সামনেরটাই টিপ দিতে হবে, একটা সামনেরটাই টিপ দিয়ে দিছি। এখন কিন্তু এটা এই সবুজ বোতামটা কিন্তু উপর দিকে তুললেই কিন্তু গতিতে চলবে, ঠিক আছে? তো তোমাকে এখন কিছু কথা বলি, সেটা হচ্ছে এটা হচ্ছে ট্রেনের যে হর্ন, ঠিক আছে? এটা হচ্ছে ট্রেন ট্রেনের যে হর্ন, আমি একটু হর্নটা তোমাকে শোনাই।
তো সবাই কিন্তু হর্নটা শুনলাই, ঠিক আছে, কেমন? তো ইঞ্জিন শব্দটাও সবাই শুনলাম। তো এখন হর্নের যে মাঝখানে যে বাটনটা আছে, মানে অর্থাৎ ভিডিও অপশন মতো, তো এটারে টিপ দিলে কিন্তু অ্যাঙ্গেল দেখাইবে। যেমন আমি এখন কিন্তু প্রথম অ্যাঙ্গেলে আছি, দ্বিতীয় অ্যাঙ্গেলে টিপ দিলে কিন্তু এখানে আসবে, ঠিক আছে, অর্থাৎ বগির সামনে। তো তৃতীয় অ্যাঙ্গেলে কিন্তু একদম সামনে দেখাবে। এইটা দিলে কিন্তু মাঝ মাঝখানে দেখাইবে, ঠিক আছে। যেহেতু আমি এখন ছোট একটা ট্রেন নিচ্ছি, ছোট ট্রেন দিয়ে দেখাচ্ছি, তো এখানে কিন্তু মাঝখান থেকে ভিউটা নেওয়া যাবে, ঠিক আছে। পিছন সাইডেও মাঝখানে, এখানেও মাঝখানে। তো দ্বিতীয় নম্বরটাই কিন্তু মানে মাঝখানে অ্যাঙ্গেল, যেটা ওই যে তোমার যে কি বলে এটা আমি জানি না, ঠিক আছে। তো এই সাইড থেকেও কিন্তু ভিউ নেওয়া যাবে, ঠিক আছে, অর্থাৎ জানলার সাইডে দরজাটা সাইড থেকেও কিন্তু ভিউ নেওয়া যাবে। তো এইটা যদি এই সাইডে দাও তাহলে কিন্তু বামে চলে যাবে, ঠিক আছে। এই যে এটা কিন্তু বাম দিকে, ডান বাম সবই আছে। তো এখানে কিন্তু নিচেরটা যদি দাও তাহলে কিন্তু উপর সাইডে দেখাবে, একদম পিছন সাইডে, পিছনে যে বগিটা আছে ওই বগির থেকে মানে লাস্টে থেকে একদম প্রথম পর্যন্ত তোমাকে দেখাইবে, ঠিক আছে। তো এখানে যদি তুমি দুই নম্বরটা দাও তাহলে পিছন সাইডের যেই ব্যাগটা আছে, পিছন সাইডের যেই জানলাটা আছে তার দরজা দরজাটা আছে, ওই দরজা থেকেও কিন্তু দেখা যাবে। তো এটা হচ্ছে ডান বাম সবই আছে, ঠিক আছে। তো আবার যদি আমি যেহেতু এখন ভিডিও বানাচ্ছি তো প্রথমে দিয়ে দেখাই। তো এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এটা হালকা তুলতে হবে, ঠিক আছে। মানে ফুলও তুললেও সমস্যা নাই, ফুল তুইলা তোমাকে আগে গতি তুলতে হবে মিনিমাম পঁচিশ, পঁচিশ থেকে বেশি গেলে কিন্তু তোমাকে game থেকে আউট করে দিবে, অর্থাৎ সেকেন্ড বাই সেকেন্ডে যদি গতি না কমাও তাহলে কিন্তু ঝামেলা হয়ে যাবে। তো আমি দেখো এখানে মানে পঁচিশ গতি তুলতে বলছে, আমি কিন্তু একুশে তুলছি, ঠিক আছে। সবাই একটু মানে কম কম গতি তুলবা, ঠিক আছে। যেমন আমি কিন্তু মানে একুশে চালাচ্ছি, তো চালাইতে বলছে পঁচিশ, সবাই এইভাবে তিন চার, ঠিক আছে, গতি কম নিবা। তো আমার দেখো সাইডে ওই ট্রেনটাও কিন্তু চলবে, ওইটাও কিন্তু হর্ন দিয়ে দিছে। তো এইভাবে কিন্তু গতি কমায় নিবা, তাহলে কিন্তু মানে কোনো সমস্যা হবে না, ঠিক আছে। দেখছো কতটা সুন্দর, ঠিক আছে। এটা কিন্তু মানে নতুন যেহেতু আসছে তাই কিন্তু ম্যাপ কোয়ালিটিটা মানে এর থেকেও বেশি ভালো হবে, ঠিক আছে। এক এক যে আপডেট আসবে, যেভাবে বাংলাদেশি বাস game আসছিল, বাস সিনেমাটা যে বাংলাদেশি যে বাস গেমটা আছে যে যে খেলতো অনেকে জানো প্রথম দিকে কেমন ছিল, তো এখন কেমন হয়েছে, তো এটাও কিন্তু আস্তে আস্তে আপডেট হবে, ঠিক আছে। আপডেট হলে কিন্তু অনেকটা সুন্দর দেখা যাবে। যে যে ট্রেন গেম খেলতে পছন্দ, আমি বলবো সবাই একটু এই গেমটা খেললে দেখো, ঠিক আছে। যেহেতু এটা আমাকে বাংলাদেশি game, কোনো বাহির দেশের যে game না, ঠিক আছে।
তো এখানে কিন্তু স্টেশনও অনেক সুন্দর দেখা যাবে। ম্যাপের যে উপর দিয়ে দেখবা বাংলাদেশি অনেক নাম লেখা আছে, ওই যে ট্রেনেও দেখো টেন কিলোমিটার যে বাংলাদেশি বাংলাদেশ লেখা আছে, ঠিক আছে। তো এটাও কিন্তু বাংলাদেশি একটা ট্রেন যেটা আমার সামনে দিয়ে যাচ্ছে। তো দেখছো কতটা ভাই সেই লাগতেছে আমার থেকে। তো আমার থেকে ভালো লাগছে দেখে কিন্তু তোমাকে দিতেছি। তো অনেকেই আমি জানি অনেকেই বলবা যে ভাই আপনি মনে হয় গেমটা প্রমোশন করতেছেন। আসলে না গাইস, আমি কোনো প্রমোশন করতেছি না, আমার থেকে ট্রেন গেমটা ভালো লাগছে। তো আমি চাই যে আমার যে অডিয়েন্স এই গেমটা একটু খেলে দেখুক, ঠিক আছে। তো অনেকে আছে বাস গেম খেলতে পছন্দ না, ট্রেন গেম খেলতে পছন্দ। তাই কিন্তু যে ট্রেন গেম খেলতে পছন্দ সে কিন্তু ট্রেন গেম খেলবা। দেখো এখন কিন্তু আমাকে গতি চল্লিশে চালাইতে বলছে, তা আমি কিন্তু এখন চল্লিশে চালাবো না, চল্লিশ থেকে একটু কমে চালাবো, ঠিক আছে। তো দেখো গতি এখানে কিন্তু লেখাই থাকবে মানে কততে চালাইতে হবে, তোমাকে কিন্তু বলাই দিবে, ঠিক আছে। দেখছো বাংলাদেশি কলা গাছ। তো আমাকে কিন্তু এখন চল্লিশে চালাইতে চল্লিশে চালাইতে বলছে, ঠিক আছে। আমি কিন্তু পাঁচ গতি কম চালাইতেছি। তো এইভাবে কিন্তু তোমাকে লিখে দিবে। অনেকের সময় তো যে ষাট গতি থাকবে, আশি গতি চালাইতে বলবে, এভাবে কিন্তু গতি চালাইতে বলবে, ঠিক আছে, আস্তে আস্তে। তো যদি বেশি চালাও তাহলে কিন্তু টাইম দিয়ে দিবে। আর যখন এই যে এই সাইডে যেটা দেখতেছো, যেটা যখন গতি বেশি হয়ে যাবে তাহলে কিন্তু এটা উপর দিকে টাইনে দিবা, তাহলে কিন্তু ট্রেন স্লো হয়ে যাবে, ঠিক আছে। তো আশা করতেছি বুঝতে পারতেছো। তো এই ভিডিও থেকে যদি মনে হয় যে নতুন কিছু শিখছো তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক, এবং কি যে যে এখন আমার যে নতুন চ্যানেলটা, নতুন ইউটিউব চ্যানেলটা যে যে এখন ইউটিউব থেকে দেখতেছো, তো সবাই একটু সাদা বোতামে ক্লিক দিয়ে দিও, ঠিক আছে। আর যে যে ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটা ফলো দিয়ে দিও, ঠিক আছে। তো এই গেমটা সবাই খেলতে চাইতো, আর তার থেকে কেমন লাগছে সবাই একটু জানাইও ভাই, ঠিক আছে, কমেন্টে সবাই একটু বলে দিও। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।